একটি সময় ছিল যখন একশো পঁচিশ সিসির বাইকগুলো শুধুমাত্র ভালো মাইলেজের জন্যই জনপ্রিয় ছিল। তবে বর্তমান বাজারে এমন কয়েকটি একশো পঁচিশ সিসির বাইক রয়েছে যেগুলো লুকস, ডিজাইন এবং পারফরমেন্স দেখার পর মনে হয় না বাইকগুলো একশো পঁচিশ সিসির। মূলত আমি কথা বলছি Hero Xtreme one twenty five R, T V S Raider one twenty five এবং Bajaj Pulsar N one twenty five বাইকগুলো নিয়ে। তবে প্রশ্ন হলো, এই তিনটি বাইকের মধ্যে কোন বাইকটি সব দিক থেকে সেরা বা কোন বাইকটি কিনলে আপনার জন্য ভালো হবে, এই সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বেশি দেরি না করে চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই কথা বলা যাক বাইকগুলোর লুকস এবং ডিজাইন নিয়ে। তো লুকস এবং ডিজাইনের দিক থেকে এই বাইকগুলো একশো পঞ্চাশ সিসির বাইকের থেকে কোনো অংশেই কম নয়। বিশেষ করে বাইকগুলোর অ্যাগ্রেসিভ ডিজাইনের হেডলাইট এবং মাস্কুলার বডির জন্য এই বাইকগুলোকে সব থেকে বেশি স্পোর্টি মনে হয়। তবে বলতেই হবে, ডিজাইনের দিক থেকে Hero xtreme বাইকটির ডিজাইন সব দিক থেকেই সেরা। এছাড়াও যদি ফিচার্সের কথা বলি, তাহলে Xtreme one twenty five R এবং Pulsar N one twenty five bike দুটির মধ্যে আপনারা তেমন কোনো ফিচার্স দেখতে পারবেন না। তবে T V S Raider one twenty five বাইকটির মধ্যে আপনারা কিছু অ্যাডভান্স ফিচার্স দেখতে পারবেন, যেমন রাইডিং মোডস, ব্লুটুথ কানেক্টিভিটি এবং কালারফুল টিএফটি মিটার কনসোল। তো ফিচার্সের দিক থেকে এগিয়ে থাকবে রেডার ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটি। এর পাশাপাশি বাইকটির ওজন এবং সিট হাইট কম হওয়ার কারণে বাইকটি থেকে আপনারা রাইডিং কমফোর্ট অনেক ভালো পাবেন, কারণ রেডার ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটির ওজন একশো তেইশ কেজি এবং সিট হাইট একশো আশি এমএম, যেখানে এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটির ওজন একশো ছত্রিশ কেজি এবং সিট হাইট একশো চুরানব্বই এমএম এবং Pulsar N one twenty five বাইকটির ওজন একশো পঁচিশ কেজি এবং সিট হাইট একশো পঁচানব্বই এমএম। তো রাইডিং কমফোর্টের দিক থেকেও এগিয়ে রয়েছে T V S Raider one twenty five বাইকটি। তো এবার আসি বাইকগুলোর কন্ট্রোলিং সিস্টেম এবং ব্রেকিং সিস্টেমের মধ্যে। তো তিনটি বাইকের মধ্যেই আপনারা সেম সাসপেনশন এবং সেম সাইজের চাকা দেখতে পারবেন। তবে ব্রেকিং এর দিক থেকে Hero xtreme বাইকটির মধ্যে আপনারা বেশি সুবিধা পাবেন, কারণ বাইকটির সামনে ব্যবহার করা হয়েছে ডিস্ক ব্রেক এবং পেছনে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। এর সাথে থাকবে সিঙ্গেল চ্যানেল এবিএস, যেখানে T V S Raider one twenty five এবং Pulsar N one twenty five বাইকটির মধ্যে শুধুমাত্র সামনে ডিস্ক ব্রেক এবং পেছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, এখন কথা বলি কোন বাইকটির মধ্যে আপনারা ভালো মাইলেজ এবং ভালো পারফরমেন্স পাবেন। তো রেডার ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটির মধ্যে ব্যবহার করা হয়েছে একশো চব্বিশ দশমিক আট সিসির সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন। এর সাথে থাকবে এয়ার কুল এবং অয়েল কুলিং সিস্টেম। তো এই ইঞ্জিন দিয়ে বাইকটি ম্যাক্সিমাম পাওয়ার উৎপন্ন করে এগারো দশমিক দুই হর্স পাওয়ার এবং ম্যাক্সিমাম টর্ক উৎপন্ন করে এগারো দশমিক দুই নিউটন মিটার এবং কোম্পানির তথ্য অনুযায়ী বাইকটি থেকে প্রতি লিটারে মাইলেজ পাবেন সাতষট্টি কিলোমিটার এবং বাইকটির মধ্যে রয়েছে দশ লিটারের মাস্কুলার ফুয়েল ট্যাঙ্ক। অন্যদিকে Hero xtreme বাইকটির মধ্যে ব্যবহার করা হয়েছে একশো চব্বিশ দশমিক সাত সিসি ইঞ্জিন। এর সাথে থাকবে এয়ার কুলিং সিস্টেম। তো এই ইঞ্জিন দিয়ে বাইকটি ম্যাক্সিমাম পাওয়ার উৎপন্ন করে এগারো দশমিক চার হর্স পাওয়ার এবং ম্যাক্সিমাম পাওয়ার উৎপন্ন করে দশ দশমিক পাঁচ নিউটন মিটার। বাইকটি থেকে প্রতি লিটারে মাইলেজ পাবেন ছেষট্টি কিলোমিটার এবং বাইকটির মধ্যে রয়েছে দশ লিটারের মাস্কুলার ফুয়েল ট্যাঙ্ক। অন্যদিকে Pulsar N one twenty five বাইকটির মধ্যে ব্যবহার করা হয়েছে একশো চব্বিশ দশমিক আটান্ন সিসির ইঞ্জিন।
এর সাথে থাকবে শুধুমাত্র এয়ার কুলিং সিস্টেম। তো এই ইঞ্জিন দিয়ে বাইকটি ম্যাক্সিমাম পাওয়ার উৎপন্ন করে বারো হর্স পাওয়ার এবং ম্যাক্সিমাম টর্ক উৎপন্ন করে এগারো নিউটন মিটার। এবং কোম্পানির তথ্য অনুযায়ী বাইকটি থেকে প্রতি লিটারে মাইলেজ পাবেন পঁয়ষট্টি কিলোমিটার এবং বাইকটির মধ্যে রয়েছে নয় দশমিক পাঁচ লিটারের মাস্কুলার ফুয়েল ট্যাঙ্ক। তো সবকিছুর কথাই মাথায় রেখে পারফরমেন্স এবং মাইলেজের দিক থেকে এগিয়ে থাকবে TVS Raider one twenty five বাইকটি। বর্তমান সময়ে ভারতের মধ্যে TVS Raider one twenty five বাইকটির মূল্য পঁচানব্বই হাজার রুপি, আর বাংলাদেশের মধ্যে এই বাইকটির মূল্য ধরা হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে। এবং Hero xtreme এর ভারতের মধ্যে মূল্য এক লক্ষ তিন হাজার রুপি, আর বাংলাদেশের মধ্যে এই বাইকটির বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এবং ভারতের মধ্যে Pulsar N one twenty five বাইকটির মূল্য চুরানব্বই হাজার রুপি। তবে এই বাইকটি এখনও বাংলাদেশের মধ্যে লঞ্চ হয়নি, তবে লঞ্চ হলে এই বাইকটির মূল্য হবে এক লক্ষ সত্তর হাজার টাকা। যদি আপনারা একশো পঁচিশ সিসির মধ্যে স্পোর্টি ডিজাইন এবং ভালো ব্রেকিং সিস্টেম চান, তাহলে Hero Xtreme one twenty five R বাইকটি নিতে পারেন। আর যদি একশো পঁচিশ সিসির মধ্যে রিফাইন্ড ইঞ্জিন এবং একটু পাওয়ারফুল বাইক চান, তাহলে Bajaj Pulsar N one twenty five বাইকটি নিতে পারে। তবে আমার মতে ভালো পারফরমেন্স, কমফোর্টেবল রাইড এবং সব দিক থেকেই পারফেক্ট একটি বাইক হচ্ছে TVS Raider one twenty five. তবে এরপরেও আপনাদের কাছে কোন বাইকটি ভালো লাগে বা কোন বাইকটি নিতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।